মায়ার নবী কামলিওয়ালা রে।
নারে তাকবীর, নারে তাকবীর। মনের ঘরে আদর করে রেখেছি যারে, মনের ঘরে আদর করে রেখেছি যারে, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে। মনের ঘরে আদর করে রেখেছি যারে, মনের ঘরে আদর করে রেখেছি যারে, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে, সে যে আমার মায়ার নবী
কামলিওয়ালা রে।
আমাদের মনের ঘরে এই মান্নান ভাই বলছিল না যে আল্লাহ পাক সব থেকে বেশি ভালোবাসে কাকে? নবীকে। আর নবী সব থেকে বেশি ভালো কাকে? আমাদেরকে, উম্মাদদেরকে। আর আমরা সব থেকে বেশি ভালোবাসি কাদের? ঘোড়ার ডিম। ওই যুবক ভাই দিতে বলে ছকি না, বুঝতে পারেনি? আমরা কি আর নবীর ভালোবাসি? হ্যাঁ, তাহলে নবীর জন্য একটু গলা ফাটিয়ে আওয়াজ দেওয়া যাবে শোনা? হ্যাঁ, চলো ভালো করে দেখবা, তোমার চোখ ভালো, ভালো করে, বয়স হয়ে গেছে, মুরব্বী মানুষ।
চশমা খুলে দেখবো না পরে দেখবো?
মুরব্বী, আমি নতুন মানুষ।
চল চল।
মনের ঘরে আদর করে রেখেছি যারে, মনের ঘরে আদর করে রেখেছি যারে, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে, সে যে আমার মায়ার নবী সে যে আমার মায়ার নবী
কামলিওয়ালা রে, কামলিওয়ালা রে,
কামলিওয়ালা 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 রে, কামলিওয়ালা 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 রে, সে যে আমার, সে যে আমার মায়ার নবী, আরো জোরে, সে যে আমার মায়ার নবী, সে যে আমার মায়ার নবী।
রে।
তোর মদিনায় আছো তুমি যেতে পারে না,
ভারত হতে ভালোবাসা সালাম জানা।
সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। দূর মদিনায় আছো তুমি যেতে পারে না, দূর মদিনায় আছো তুমি যেতে পারে না, ভারত হতে ভালোবাসার সালাম জানাই, ভারত হতে ভালোবাসার সালাম জানাই, ভারত হতে ভালোবাসার সালাম জানাই, ভারত হতে ভালোবাসার সালাম জানাই। নজরে করম নবী, নজরে করম, নজরে করম নবী, নজরে করম, নজরে করম নবী, নজরে করম, নজরে করম করো নবী আমার উপরে, নজরে করম করো নবী সবার উপরে, সে যে আমার, সে যে আমার মায়ার নবী,
জোরে জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে।
এ বাবু তাহলে কত হয়েছে? 8 টাকা হয়েছে আর 2 টাকা বাকি। কত বাকি? 2 টাকা ইনশাআল্লাহ হয়ে যাবে।
কচি
তুমি একজনকে দেখো কিন্তু, চলো
2 টাকা বাকি, যদি মেরেছে একটু ফাঁকি, টাকা কিন্তু কি হবে?
দিয়ে দেবো, কাশি বলছে। চলো এবারে একদম 2 টাকা বাকি আছে, ইনশাআল্লাহ হয়ে যাবে।
বড় বড় কবি।
বলছে দেখুন,
নবী নবী কানে শুনি চোখে দেখি না, তবু নবীর প্রেমে সদা ফিদা হয়ে যায়।
জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। নবী নবী কানে শুনি চোখে দেখি না, নবী নবী কানে শুনি চোখে দেখি না, তবু তোমার প্রেমে নবী ফিদা হয়ে যায়, তবু তোমার প্রেমে নবী ফিদা হয়ে যায়, তবু তোমার প্রেমে নবী ফিদা হয়ে যায়। হৃদয় মাঝে নবী মনের পেজে, হৃদয় মাঝে নবী মনের পেজে, হৃদয় মাঝে নবী মনের পেজে, হৃদয় মাঝে মনের পেজে রেখেছি যারে, হৃদয় মাঝে মনের পেজে রেখেছি যারে, সে যে আমার, সে যে আমার মায়ার নবী, আরো জোরে, সে যে আমার মায়ার নবী। বাকি আছে 8.5 টাকা হলো, তাহলে বাকি কত? 1.5 টাকা ইনশাল্লাহ, আর দু ছন্দে ইনশাল্লাহ হয়ে যাবে।
পিছনের ভাইরা কিন্তু বলিনি,
আমার ভাইদের কাছে যেতেই হবে, তবে বলবে,
যাও দেখি আওয়াজ কিরম দেয় দেখি।
লাভারও লাইন নেই। চলো, পেলে দিদাই নবী তোমার একটু স্বপ্নে,
চুমাই চুমাই ভরিয়ে দিতাম তোমার কদমে। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
পেলে দিদাই নবী তোমার একটু স্বপ্নে, পেলে দিদাই নবী তোমার একটু স্বপ্নে, পেলে দিদাই নবী তোমার একটু স্বপ্নে, চুমাই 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 ভরিয়ে দিতাম তোমার কদমে, চুমাই চুমাই ভরিয়ে দিতাম তোমার কদমে, চুমাই চুমাই ভরিয়ে দিতাম তোমার কদমে, চুমাই চুমাই ভরিয়ে দিতাম তোমার কদমে। পেলে দিদাই নবী তোমার একটু স্বপ্নে, পেলে দিদাই নবী তোমার একটু স্বপ্নে, চুমাই চুমাই ভরিয়ে দিতাম তোমার কদমে, চুমাই চুমাই ভরিয়ে দিতাম তোমার কদমে, চুমাই চুমাই ভরিয়ে দিতাম তোমার কদমে। আছে জায়গা নবী ভালোবাসা, আছে জায়গা নবী ভালোবাসা, আছে জায়গা ভালোবাসা আমার অন্তরে, আছে জায়গা ভালোবাসা আমার অন্তরে, সে যে আমার, সে যে আমার মায়ার নবী
কামলিওয়ালা রে।
ভাইরা একেবারে মুখে তালা মেরে বসে রয়েছে। বলবো বলে আমরা বলবো না, তুই কি করবি কর।
যদি মারে তালা, কিন্তু কথা বলে জোরে জোরে রাত্রির বেলা ফোনে খালা।
ভাই একটু হবে না? হ্যাঁ, একটু তকবীর দেন দিন, নারায় তাকবীর। কে বলে হবে না?
হচ্ছে তো, হবে,
হচ্ছে না, খুব সুন্দর আছে। হ্যাঁ, আর জোরে তকবীর দেন, নারায় তাকবীর। পেলে দিতে নবী তোমার এক এক শ্বাসে, চুমাই চুমাই ভরিয়ে দিতাম তোমার কদমে, চুমাই চুমাই ভরিয়ে দিতাম তোমার কদমে, চুমাই চুমাই ভরিয়ে দিতাম তোমার কদমে। আছে জাগা নবী ভালোবাসা, আছে জাগা নবী ভালোবাসা, আছে জাগার ভালোবাসা আমার অন্তরে। সে যে আমার, সে যে আমার মায়ার নবী জোরে, সে যে আমার মায়ার নবী, সে যে আমার মায়ার নবী।
কামলিওয়ালা রে,
দাদার বক্স কিন্তু কেটে গেলে কিন্তু কিনে দিতে হবে। বলে বলে বিরাট রেগে যাচ্ছে, বলে এত জোরে কেউ বলে? হ্যাঁ চলো, আর 50 পয়সা দিলে ইনশাল্লাহ হয়ে যাবে, হবে তো শোনা? চলো দেখি, নারে তাকবীর। নবী তোমার নামের ভিতর আছে কি জাদু,
যতই জপি ততই আমার লাগে যে মধু।
সুবহানাল্লাহ, আরে জোরে হবে সুবহানাল্লাহ। নবী তোমার নামের ভিতর আছে কি জাদু, নবী তোমার নামের ভিতর আছে কি জাদু, যতই জপি ততই আমার লাগে মধু, যতই জপি ততই আমার লাগে মধু, যতই জপি ততই আমার লাগে মধু। সিরাজুলের নবী সাধনাতে, সিরাজুলের নবী সাধনাতে, সিরাজুলের নবী সাধনাতে, সিরাজুলের সাধনাতে আছে যিনি রে, সিরাজুলের সাধনাতে আছে যিনি রে, সে যে আমার, সে যে আমার মায়ার নবী, আরো জোরে, সে যে আমার মায়ার নবী, সে যে আমার মায়ার নবী, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে, কামলিওয়ালা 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 রে, কামলিওয়ালা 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 রে, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে। মনের ঘরে আহা মনের ঘরে, মনের ঘরে আদর করে রেখেছি যারে, মনের ঘরে আদর করে রেখেছি যারে, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে, সে যে আমার দয়ার নবী
কামলিওয়ালা।
রে।
নারে তাকবীর, নারে তাকবীর।
সত্যি।